আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শসা চাষের শিডিউল স্প্রে দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এটা সম্পূর্ণ আপডেট একটা শিডিউল স্প্রে দুই হাজার পঁচিশ সালের জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আপনারা গাছের ট্রিটমেন্ট করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর আমি যে ওষুধগুলো কীটনাশক ছত্রাকনাশকের কথা বলবো অবশ্যই এটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান অ্যাগ্রো ওয়ানের একটা স্প্রে শিডিউল। আপনারা যারা অ্যাগ্রো ওয়ানের ভিডিও দেখেন তো অবশ্যই আপনারা আমার সাথে থাকলে এই শসা চাষের সম্পূর্ণ স্প্রে শিডিউল আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে। আপনার গাছের বয়স যখন পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে তখন আবারও অনুখাদ্য ও হরমোন প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ডিফেন্ডো এক পাতা এক মেশিন, অর্থাৎ ষোলো লিটার পানিতে এক পাতা ব্যবহার করবেন। আর চিলেটের জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম, অর্থাৎ হাফ গ্রাম ব্যবহার করবেন প্রতি লিটারে। তো সাত নম্বরে আপনারা ব্যবহার করবেন তিরিশ থেকে একত্রিশ দিন বয়সে সম্পদ শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম, অর্থাৎ হাফ গ্রাম থেকে এক গ্রাম আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটারে। তারপরে ব্যবহার করবেন ইয়োকা এক মিলি প্রতি লিটারে। তারপর আছে স্টারথেন এক গ্রাম প্রতি লিটারে। আপনারা তিনটা ওষুধ একসাথে মিক্স করে আপনাদের শসা গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। তারপর আসছি আট নাম্বার স্প্রেতে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন বয়স যখন আপনার গাছের হবে তখন আপনারা অনুখাদ্য হরমোন আবার ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ডিফেন্ডো এক পাতা ষোলো লিটারে, সিলেটের জিঙ্ক হাফ গ্রাম, সলুবর বোরন দেড় গ্রাম প্রতি লিটারে। গাছের বৃদ্ধি ত্বরান্বিত করা, ফুল ফল ধরা বৃদ্ধি করা ও গৌণ পুষ্টির যোগান দেবে। তো অবশ্যই আপনারা এই স্প্রেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। চল্লিশ থেকে একচল্লিশ দিন বয়স যখন হবে তখন আপনারা ব্যবহার করবেন ক্রপ মাস্টার সাত গ্রাম প্রতি লিটারে, প্রোফাইটা এক মিলি প্রতি লিটারে, ম্যাক্সিস্টিন মেট্রিস্কিন এক মিলি প্রতি লিটারে। ছত্রাক, ব্যাকটেরিয়া, নেমাটোড, শোষক পোকা এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে আপনার ফসলকে।
তো বন্ধুরা, চলে আসছি দশ নাম্বার স্প্রে শিডিউলে। দশ নম্বর স্প্রে শিডিউলে আপনার গাছের বয়স যখন পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ দিন হবে তখন আপনারা কি কি অনুখাদ্য হরমোন ব্যবহার করবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগের পর্ব যারা দেখেন নাই, অর্থাৎ প্রথম পর্ব, তারা অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নেবেন। এরপরে আমি আবার তৃতীয় পর্ব আপনাদের মাঝে উপহার দিব, তো আপনারা আমার সাথে থাকবেন। তো অনুখাদ্য ও হরমোন হিসাবে আপনারা কি কি ব্যবহার করবেন, এক্ষেত্রে আপনারা গ্রিন প্লাস এক মিলি প্রতি লিটারে, সিলেটের জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটারে, সলুবর বোরন দেড় গ্রাম প্রতি লিটারে, তিনটা ওষুধ আপনারা একসাথে মিক্স করে গাছের মধ্যে সুন্দর করে স্প্রে করে দিবেন। এতে গাছের বৃদ্ধি ও ফুল ফল ধারণ বৃদ্ধি করা, গাছ হৃষ্টপুষ্ট করবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী তৃতীয় পর্বে, কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।